বর্তমানে বাঙালির দোল উৎসবে একদল মত্ত যুবক নেশা করে দাপিয়ে বেড়াচ্ছে, আর তথাকথিত পাড়ায় পাড়ায় বসন্ত উৎসব চলছে, সেটা অবশ্যই ভালো। কিন্তু সেই এতে করে কি পুরনো সেই আজ থেকে দশ পনেরো বছর আগেও যে দোল উৎসব ছিল, একটা ঐতিহ্য নিয়ে মনের রং দিয়ে আবির মাখিয়ে বড়দের প্রণাম করে মিষ্টি মুখ করা, বাড়িতে বাড়িতে ভোগ রান্না, এই যে সেটা কি কোথাও হারিয়ে যাচ্ছে? আজকে এই বিষয় নিয়ে কয়েকটি কথা বলবো। নমস্কার, আমি Pran Chakrabarty, বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলি। আজকে দোলের দিন যেটা বুঝতে পারলাম, দিন দিন সেই দোল বলে যে আমাদের সেই রং খেলা, আবির খেলা, দোল উৎসব মানে যে একটা আনন্দের ব্যাপার ছিল, সেটাকে এখন শুধু ফটোশ্যুটের মধ্যে আবদ্ধ হয়ে যাচ্ছে। সেলফি তোলা বা রঙের ছবি পোস্ট করাটাই কি মুখ্য হয়ে যাচ্ছে? আর একদল মানুষ, বিশেষ করে যুবক ছেলে মেয়ে, মধ্যবয়স্ক, মানে এই দিনটার অপেক্ষায় যেন থাকছে, আমি একটু নেশা করে উত্তম মানে মত্ত হয়ে জোরে বাইক চালিয়ে এদিক সেদিক যাচ্ছে, দুর্ঘটনা ঘটছে, উশৃঙ্খলা বিশৃঙ্খলা এবং নোংরামিতে ভরা। বসন্ত উৎসবটা শুরু হয়েছিল সে শান্তিনিকেতন থেকে বিভিন্ন পাড়ায় ক্লাবে। এখন বিশেষ করে আমার গ্রাম মফস্বলে যেটা দেখছি, পাড়ায় পাড়ায় বসন্ত উৎসব হচ্ছে, খুব সুন্দর সাংস্কৃতিক উৎসব হচ্ছে, সেটা ভালো লাগে সত্যি। কিন্তু কিছু ক্ষেত্রে কিন্তু তাল কেটে যাচ্ছে সেই একটাই জিনিস, নেশা আর শুধুমাত্র ফটোশ্যুট। সেই আমাদের পুরনো যে দোল বলে যে মনের একটা অনুষ্ঠান উৎসব, সেটা কি হারিয়ে যেতে বসেছে নাকি সেটা আমার একার মনে হচ্ছে বলুন তো? আমি খুব ভাবছিলাম দুদিন তিন দিন ধরে, দেখছি যত তত বেশি ভাবছি। সে আগে যেটা হতো কি, দোল মানে ন্যাড়া পোড়া দিয়ে শুরু, দোলের আগের দিন পাড়ার ছেলেপুলেরা মিলে সেই ন্যাড়া পোড়ার ঘর বানিয়ে সেটাকে আগুন দিয়ে জ্বালানো, কিছু নিশ্চয়ই তার মধ্যে কিছু রিচুয়াল থাকতো, সেটা একটা বেশ আনন্দ দিয়ে শুরু হতো দোল। আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল। এই যে একটা আলাদা আন্তরিকতা জিনিসটা ছিল। তারপরে ভাবুন তো, সকালবেলায় সেই রং খেলা, ছোট বড় সবাই মিলে পাড়ায় গ্রুপ ধরে বেরোনো, একটা দুষ্টুমি থাকতো তার মধ্যে, যে রং নিতে চাইতো না তাকে জোর করে ছলে বলে কৌশলে রং মাখাতেই হবে। একটা কাউকে কাউকে টার্গেট করা হতো, একে এবার রং কিন্তু মাখাতেই হবে। এবং ছোটদের সাথে বড়রাও কিন্তু সাথ দিত, হ্যাঁ ওকে ও যেন ছাড় না পায়, সে বাড়ির নতুন বউ বৌদি হোক পাড়ার বা অন্য কোনো হোক, যে হোক, যে বেশি একটু রেগে টেগে যায় তাকে যে কোনো, কিন্তু তার মধ্যে কিন্তু একটা মাধুর্য ছিল, একটা আলাদা আনন্দ ছিল। যাকে রং মাখাতো সে কিন্তু একটু রাগ করলেও তাই বলে এমন নয় যে খুব একদম গালাগাল করছে তা কিন্তু নয়, হ্যাঁ একটু রেগে যেত, কিন্তু পরক্ষণে সেও কিন্তু মেতে যেত। কত একটা অনুভূতি ছিল, নোংরামি ছিল না সেই জিনিসটার মধ্যে। কাউকে রং মাখাতে যাওয়া মানে তার সাথে নোংরামি করা, জোড়াজুড়ি করা মানে কোনো রকম অশ্লীলতা করা, এইটা কিন্তু ছিল না। পাড়ায় কোনো নতুন বউ আসলে সেই তার যে হাজব্যান্ড তার বন্ধু বান্ধবরা অপেক্ষায় থাকতো, কিন্তু যে রং মাখাতে একটা নির্দিষ্ট সময় পর বড়রা বলতো যে না এখন না, এখনও কাজ সারা হয়নি, পরে এসো, তারা কিন্তু সেইভাবে যেত। আর বিকেলবেলা হলে আবির খেলা ছিল, হয়তো জায়গা ভেদে তফাৎ হতে পারে, পরের দিন অনেক জায়গায় রং খেলে, আগের দিন আবির খেলে। আবির খেলার কত একটা নিয়ম ছিল বলুন তো, বাড়ির বাবা মা বা বড়দেরকে পায়ে আবির দিয়ে প্রণাম করতে হতো। আবার তারা কি করতো, আশীর্বাদ করতো, শুধু না মিষ্টি মুখ করাতো। পাড়ায় ঘুরে আবির দেওয়া সবাইকে, কারোর কপালে, কারোর একটু মাথায় মাখিয়ে দেওয়া, কারো গালে মাখিয়ে দেওয়া। এত রং বেরঙের আবির তখন বেশি পেতাম না, একটা বা দুটো কালারের আবির। আর বাতাসা নিয়ে যাওয়া, যারা আবির মাখাতে এসে তারাও মিষ্টি মুখ করাচ্ছে, হোক না সেটা একটা বাতাসা, আবার যাকে আবির মাখানো হচ্ছে তিনিও বাতাসা হোক, জিলিপি হোক, নাড়ু হোক বা কিছু হোক, মিষ্টি মুখ করাচ্ছে সেই ছেলেপুলেদের। একটা আলাদা রকম ঐতিহ্য ছিল। কোনো নেশা ভাঙ করে দুই একজন বিচ্ছিন্নভাবে করতো না সেটা বলবো না, করতো, কিন্তু তাই বলেই নয় যে নেশা ভাঙ করে কোনো বাড়ির কোনো মহিলাকে উশৃঙ্খলভাবে যে তাকে রং মাখানোর অছিলায় শ্লীলতাহানির মতন ঘটনাও ঘটে যাওয়া, এই ধরনের ঘটনা কিন্তু প্রায় ঘটতো না বললেই চলে। সেটা কি হারিয়ে যাচ্ছে না? আবার যেটা ছিল এটা একটা পারিবারিক, আবার একটা সামাজিক উৎসব ছিল। অনেক বাড়িতে ভোগ হতো, আবার নিজের বাড়িতে হতো, ভোগ হতো, সেই ভোগের খিচুড়ি প্রসাদ প্রসাদ খাওয়া, দুপুরবেলায় স্নান টান করে এসে গালের তো সে রং উঠতই না, একটা অন্যরকম অনুষ্ঠান ভাবছিল। সে আড়ম্বরতা ছিল না, তখন কোনো ফটোশ্যুটের ব্যাপার ছিল না। ফটো শ্যুট করবো, ফটো চিনতে মুখটা তো হয়ে থাকতো বাঁদরের মতন, তাই নয় কি? রং মেখে, তবে আলতো করে আবির মেখে ওই রকম খেলার চলটা ছিল না। রং তো রঙের মতোই, আবার পিচকারির রং তো আছেই। তো সেই ক্যামেরা মোবাইলে আমাকে সেলফি তুলে ফেসবুক ইনস্টাগ্রামে দিতে হবে, সেই রকম ব্যাপারটা ছিল না, স্ট্যাটাস দেওয়ার কোনো ব্যাপার ছিল না। ফলে প্রাণ খুলে মন খুলে একটা রং খেলা, আবির খেলা, দোল যেন সত্যি মন প্রাণকে দুলিয়ে যেত। এখন সেটার কি পরিবর্তন হয়নি? পাড়ায় পাড়ায় সে ছোটো ছোট্ট সাংস্কৃতিক অনুষ্ঠান হতো, কোথাও কোথাও মেলা বসতো, এখনও বসে নিশ্চয়ই সাংস্কৃতিক অনুষ্ঠান এখনও হয়। এখন বসন্ত উৎসবটা হচ্ছে, খুব ভালো লাগে এটা সত্যি বলছি। কিন্তু অনেক জায়গায় কি এটা শুধু দেখানোটা বড় উদ্দেশ্য হয়ে যাচ্ছে? আন্তরিকতার কি কোথাও অভাব অনুভব করছেন, নাকি সেটা শুধু আমার একার হচ্ছে বলুন তো? আন্তরিকতাটা কোথাও কমে যাচ্ছে। এখন কি হচ্ছে বলুন তো? দোল হয়ে গেছে, বসন্ত উৎসব ভালো কথা, আর হয়েছে আমরা আমদানি করেছি এখন হোলি, হোলি হে, বাঙালি দোলকে, বসন্ত উৎসবকে বিদায় দিয়েছে, আপন করেছে হোলিকে। হোলি নামক একটা কালচার আমাদেরকে ঘিরে ধরে হোলাহুলিতে ফেলে দিয়েছে, জানি না কেন। আর সবটাই হয়ে গেছে ফটোশ্যুট কেন্দ্রিক। কতভাবে পোজ দিয়ে কতভাবে আমি ছবি তুলবো, আমার কাছে এটাই বড় কথা। সবাই হয়তো আমার মতন নন, কিন্তু এটাই হয়ে গেছে, আমার মতন কিছু মানুষ তাই করছে বোধহয় না। ছবি তুলছি বিভিন্ন, ছবি তোলাটা খারাপ নয়, কিন্তু সেটা দেখানোটাই যেন একটা বড় ব্যাপার হয়ে যায়। আর তার সাথে যুক্ত হচ্ছে নেশা করে উচ্ছৃঙ্খলতা, এটা নেওয়া যাচ্ছে না। যে কোনো সামাজিক অনুষ্ঠানগুলোই যেন চুলোয় যাচ্ছে, তার ঐতিহ্য কুলীনতা হারাচ্ছে। শুধুমাত্র এক এক শ্রেণীর মানুষ, এই শ্রেণীর সংখ্যাটা দিন দিন বাড়ছে, তারা নেশা করে এমন উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল আচরণ করছে এবং শালীনতা সমস্ত সীমা তারা অতিক্রম করছে। একটা সুস্থ মানুষ এইসব অনুষ্ঠানে বেরোতে ভয় পাচ্ছে যে না বাইরে আজকে না যাওয়া যাবে না, রঙের ভয় পাচ্ছে না, রং দেওয়ার মানুষগুলোকে ভয় পাচ্ছে। হয়তো আমি নেশা করে খারাপ আচরণ করছি বলে আরও পাঁচটা লোক করছে না, তারাও সন্দেহের চোখে পড়ে যাচ্ছে। এই জিনিসটা তো বাঙালির ছিল না। আমরা ছোটোবেলায় তো দেখি, বলুন তো, দশ আজ থেকে দশ পনেরো বছর আগেও কিন্তু এই রকম একটা মহামারীর আকার নিয়েছিল না। জানি না এইভাবে চললে ভবিষ্যৎটা কি হবে। জোর করে কাউকে রং মাখানো, বললাম একটা দুষ্টুমির ছিল, একটা শয়তানি ছিল, কিন্তু উচ্ছৃঙ্খলতা ছিল না। রং মাখানোর অছিলায় জোর করে কারুকে রং মাখাতে হবে এই বিষয়গুলো আবার ছিল না। আর কি, রঙগুলো কিন্তু এখন খুব কেমিক্যাল মেশানো, তার দেখা যাচ্ছে বিভিন্ন ইফেক্ট, বেলুনের মধ্যে রঙের সাথে এমন কি মিশিয়ে দিচ্ছে জানি না, কিছু কিছু ক্ষেত্রে কিন্তু স্কিনের প্রবলেম হচ্ছে, এটা সেটা হচ্ছে, এগুলো বন্ধ হওয়া দরকার মনে হয়। তাহলে সমাধান কি আসবে না? আমি কি আমি খুব ভাবছি এটা নিয়ে, আপনারাও নিশ্চয়ই হচ্ছে এটার কি সমাধান নেই? আমার মনে হয় আছে, আমরাই পারি। এই নেশাটাকে যদি একটু নিষিদ্ধ করা যায়, দোলের দিনটা অন্তত আমরা হোলিকে সম্মান জানাই, শ্রদ্ধা জানাই, হোলি থাক, কিন্তু আমার দোলটা আগে বাঁচুক। আবির নিয়ে এসে রং নিয়ে রং খেলা, আবির খেলা, পিচকিরি হাতে রং মেখে খেলা সব চলুক, কিন্তু নেশা ও শৃঙ্খলতাটা কি বন্ধ করা যায় না? অপসংস্কৃতি হচ্ছে, বাংলা গান শেষ, এখন বাংলা, পাঞ্জাবি, ভোজপুরি গানে সব নাচ চলছে। এদিকে উৎসবটা কি বসন্ত উৎসব, উৎসবটা কি আমার দোলের উৎসব? কোথায় সেই বাংলায় কত, আমি রবীন্দ্রসঙ্গীত বাদই দিলাম, ওটা তো আমাদের অন্তরে আছে। বাংলায় এমনিতে তো কত সিনেমার গান, কত আধুনিক গান আছে দোল হোলি নিয়ে, সেগুলো বাদ দিয়ে এখন আমরা কোথায় ঝাঁপিয়ে পড়ছি অন্য কোনো গানে। সাংস্কৃতিক অনুষ্ঠানটাকে যদি আরও বাড়ানো যায় পাড়ায় পাড়ায়, সেইগুলো যদি আমরা করতে পারি, আর এই কেমিক্যাল মেশানো রঙটাকে যদি বর্জন করতে পারি, আমরা যারা কিনি, যারা বিক্রি করেন, যারা তৈরি করেন, সবাইকে সচেতন হতে হবে। না হলে তো এটা একটা মহামারীর আকার নেবে। এই অনুষ্ঠানটার থেকে অনেক মানুষ বিমুখ হয়ে যাচ্ছে। অনেকে ওই যে বললাম ফটোশ্যুটের জন্য যাচ্ছে ঠিক, কিন্তু রং খেলতে ভয় পাচ্ছে। এই ভয় ভীতিটা কাটানোর দায়িত্ব হয়তো আমার, আপনার, আমাদের সবার। জানি না একদিন আমরা আবার সুস্থ সংস্কৃতি ফিরে পাবো কিনা, নাকি আমাদের এই হোলি নামক একটি উৎসব আমাদের এই সুস্থ দোল নামক সংস্কৃতিটাকে গ্রাস করে নেবে? আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আমার কথাগুলোর সাথে আপনারও একমত মনে হয় একটি শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।